আমার চ্যানেলে আমিষ নিরামিষ দুই রকম ছোলার ডাল বা বুটের ডালের রেসিপি আছে। আজকেরটা আমিষ ছোলার ডাল, এর উপকরণটা একটু আলাদা। চলুন একবার দেখে নেবেন, আর যদি আরগুলোও দেখতে চান সেগুলোও দেখতে পারেন, আমার চ্যানেলে সবগুলি আছে। ছোলার ডালের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
আজকের রান্নাটার জন্য আমি বেশ কিছুটা ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আন্দাজ মতো জল, নুন, হলুদ দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। কয়েকটা হুইসেল হয়ে গেলে আমি এটা অফ করে দেবো। আর একদম ডালটা গলে যাবে না, এরকমভাবে সেদ্ধ করব। আর এটা ছোলার ডাল আর বা বুটের ডাল যাই বলেন আপনারা, তো সেটাই আজকে রান্না করছি আমি। আজকের রেসিপিটার জন্য আমি সরষের তেলটার মধ্যে একটা মৃগেল মাছের মাথা ভেজে রেখে দিই। আর এবার মাথাটা তো তুলে নিয়েছি ভেজে, এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। জিরা ফোড়ন দিয়েছি, জিরাটা ভাজা হয়ে গেছে। এখন একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি বেশি মিহি করে কাটিনি, এবার পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো আমি খুব ব্রাউন করে ভাজবো না, এরকম ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আলু আর পেঁপে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আলু আর পেঁপেটা একদম লাল করে আমি ভাজবো না, একটু হালকা ভেজে নিচ্ছি, এতে কাঁচা গন্ধটা চলে যায় আলু আর পেঁপে। পেঁপে আলু একটু ভেজে নিয়ে এখানে কিছু মশলা যোগ করে দিয়েছি। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে, গোলমরিচ আর দারচিনি গুঁড়ো দিয়েছি, আদা রসুন থেতো করা দিয়েছি, আর একটু পেঁয়াজ গ্রেট করে দিয়ে দিচ্ছি ঘষে। আর একটা যে তেজপাতা দিয়েছি। এখন এই মশলাগুলো আমি ভালো করে ভেজে নেব। আর এবার একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে দেবো, আর এই পেঁপে আলু আর মশলার সঙ্গে মাছের মাথাটা একবার কষিয়ে নেবো। আর একটু জল দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা পেঁপে আর মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে, আমি একটু ভেঙে দিয়েছি। এবার এটা আমি ওই সেদ্ধ করা ছোলার ডালের মধ্যে দিয়ে আর একবার সেদ্ধ করে নেব। এখানে একটু দেখিয়ে দিয়ে যে ছোলার ডালটা কুকারে সেদ্ধ করছিলাম, ভালো সেদ্ধ হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে, এরকমই রয়েছে। এবার আমি ওই পেঁপে, মাছের মাথা, আলু ভাজছিলাম মশলার সাথে, সেটার মধ্যে দিয়ে দেবো। ওই যে মাছের মাথাটা পেঁপে, আলু আর মশলার সঙ্গে যে কষাচ্ছিলাম, সে সমস্ত কিছু এই সেদ্ধ করা ছোলার ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই কড়াইটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো, কড়াইয়ের মধ্যে মশলা লেগে আছে। দিয়ে আবার বেশি না, দুটো হুইসেল হয়ে গেলে কুকারটা বন্ধ করে দেবো। কড়াইটা ধুয়ে আর একটু জল দিয়ে দিয়েছি, আর এই যে নুনও একটু দিয়ে দিলাম। এবারে আমি একবারে এখানে এই সময় একটু ঘি দিয়ে দিচ্ছি।
পরে আর মেশাবো না, এখনই দিয়ে দিলাম। ঘিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে এটা দুটো হুইসেল আসা অবধি আঁচে রাখবো, এরপরে বন্ধ করে দেবো। পেঁপে, আলু আর মাছের মাথা দিয়ে এটা কুকারে আমি দুটো হুইসেল দিয়ে নিয়েছিলাম, সেটা এরকম দেখতে হয়েছে। এবার একটু ওটা মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে একটু ফুটিয়ে আমি নামিয়ে নেবো।
দুঃখিত বন্ধুরা, শেষের ভিডিওগুলো আর তোলা হয়নি, আমি একেবারে পরিবেশন করে দেখাচ্ছি। আর রঙটা আর একটু সুন্দর হয়েছিল, এখানে ঠিক ভালো আসেনি। তা যাই হোক, রেসিপিটা যারা দেখলেন একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। আর আমার চ্যানেলে এরকম মাছের মাথা দিয়ে ছোলার ডালের রেসিপি আছে, সেটাও চাইলে দেখতে পারেন। আর আমি সবসময় একটু আলাদা আলাদাভাবে করি, যেমন আজকে আলু পেঁপে দিয়ে করলাম, করে দেখবেন খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে।